জলে কুমির, ডাঙায় বাঘ, কার্যত এটি হচ্ছে সুন্দরবনের মানুষের কাছে রোজ নামচা। এবার তাজা বাঘের পায়ের ছাপকে কেন্দ্র করে আতঙ্কিত কুলতলির এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা যায়, নদীর চরে বাঘের পায়ের ছাপ দেখতে পান কয়েকজন মৎস্যজীবী। এরপর এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। আতঙ্কে গৃহবন্দী কুলতলির দেউলবাড়ি এলাকার দেবীপুর গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়ার বাসিন্দারা। বাঘের পায়ের ছাপ দেখতে পেয়ে এলাকাবাসী তাড়াতাড়ি খবর দেন বন বিভাগে। খবর পেয়ে বন বিভাগের পক্ষ থেকে কর্মীরা এসে জাল দিয়ে গ্রাম লাগোয়া জঙ্গলকে ঘিরে ফেলেন। ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশও। বনকর্মীদের পক্ষ থেকে জানানো হয়েছে, সুন্দরবনের সংরক্ষিত জঙ্গলের খুব কাছেই এই গ্রামটি। প্রায় সময় এই জঙ্গল থেকে খাদ্যের অভাবে নদী পেরিয়ে গ্রামের মধ্যে বাঘ ঢুকে পড়ার ঘটনা ঘটেই থাকে। এবার যে বাঘটি ঢুকেছে সেই বাঘটিকে ধরার জন্য ইতিমধ্যেই খাঁচা পাতা শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি গোটা এলাকায় জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে যাতে গ্রামবাসীদের কোনো ক্ষতি না হয়। আশা করা হচ্ছে খুব তাড়াতাড়ি নিজের বাসস্থান অর্থাৎ গভীর জঙ্গলে আবার ফিরে যাবে বাঘটি। যদিও বাঘের পায়ের ছাপ দেখে আতঙ্কিত হয়ে পড়েছেন গোটা গ্রামের মানুষজন। কবিতা সাফুই নামে এক মহিলা বলেন, আমরা আতঙ্কে রয়েছি।
আমি বলছি যে একদিনের জন্য জালটা না দিয়ে এটা যদি 12 মাসের জন্য জালটা দেওয়া থাকে তাহলে আমাদের সুবিধা হয়। জাল থাকলে তবে একটু ভয় কম থাকবে, জাল না থাকলে তখন ভয়টা বেশি লাগে। বন দপ্তর নিচ্ছে, বন দপ্তর নিচ্ছে না এমন কোনো ব্যাপার নয়, তা যখন উঠছে তখন নিচ্ছে, ওপারে জালও আছে দেয়া।
ভয় তো লাগতেছে। 10টা, 8টা, 9টা, এরম 10টা। আমরা হচ্ছে গিয়ে বাঘের পা ছাপ দেখেছি, দেখে বন দপ্তরে যাইনি।
কি অবস্থা এখন?
এখন বাঘ এসেছিলো, ও জাল টাল ঘেরা হয়ে গেছে, সম্ভবত রাত্রে ও চলে যাবে।
চেষ্টা করছেন পার করে দেওয়ার,
চেষ্টা করছি, কিন্তু বাঘটা ছিল আজকে এখন, কিন্তু এখন আছে, কিন্তু ছোটো জায়গা তো, সাইডে পাশে জঙ্গল, ও সম্ভবত ওপারে খেয়ে যাবে।
এখন কি আছে?
গ্রামের মানুষরা বলছেন, সুরক্ষার জন্য বন দপ্তরের পক্ষ থেকে গ্রাম লাগোয়া পুরো জঙ্গলটি যেন স্থায়ীভাবে জাল দিয়ে ঘিরে রাখা হয়। এর ফলে সহজে কোনো হিংস্র প্রাণী নদী পেরিয়ে গ্রামে প্রবেশ করতে পারবে না। Democratic Indians.